আচ্ছা, কেমন হবে বলুন তো একটা ব্যাটারেই চার রকমের পিঠা বানিয়ে নিলে? আমি তো আজকে ঠিক তাই করেছি। আর একটা ব্যাটার দিয়ে চার রকমের পিঠা বানাতে পেরে আমি তো ভীষণ খুশি। এরকম খুশি আপনিও হতে পারেন। মাত্র একটা ব্যাটার দিয়ে চার রকমের পিঠা বানিয়ে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। চিতই পিঠা দুই রকমের, ছোট বড়, খোলা জালি আর পাটিসাপটা। প্রথমে আমি এখানে ভাতের চাল নিয়েছি। দেখেন, পিঠা বানানোর জন্য এক্সট্রা কোনো চাল কেনার দরকার নেই। যে যে চালের ভাত খাবেন সেটা ভিজিয়ে রেখে ব্লেন্ড করে নেবেন অথবা পাটায় বেটে মিহি পেস্ট করে নেবেন। তার সাথে স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে পাতলা ব্যাটার তৈরি করে সেই ব্যাটার থেকে কিছুটা ব্যাটার সরিয়ে আমি সেখানে একটু চিনি, একটু ময়দা, একটু পানি দিয়ে পাতলা করে পাটিসাপটার ব্যাটার তৈরি করে এক সাইডে রেখে দিলাম। ব্যাটার তো হলো, এখন খোলার দরকার আছে না? পারফেক্ট খোলা না হলে কিন্তু পিঠা বানানো যায় না। ইয়েলো কিচেন এই পেজ থেকে আমি তিনটা খোলা অর্ডার করে দিয়েছি, চার খোপের পিঠার স্বাদ, সাত খোপের আর একটা খোলা জালি এবং পাটিসাপটা বানানোর জন্য। পেজের মোবাইল নাম্বার এবং ইয়েলো কিচেন পেজের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা নিতে চান চেক আউট করে দেখে শুনে বুঝে অর্ডার করে দিবেন যদি ভালো লাগে। তো এরপরে আমি দেখেন পাটিসাপটা পিঠার জন্য পোরটা রেডি করে নিলাম। আর তাওয়ার উপরে একটু তেল দিয়ে সুন্দর করে রেডি করে নেবেন। রেডি করা বলতে পুরোপুরি হিট করে নেবেন। এরপরে দিয়ে দিবেন ব্যাটার। আর দেখেন ম্যাজিক, একদম দেওয়ার সাথে সাথেই ফুলকো ফুলকো চিতই পিঠা। এরকম সুন্দর সুন্দর পিঠা আপনিও বানিয়ে নিতে পারবেন যদি থাকে আপনার কাছে ইয়েলো কিচেন পেজের এই তাওয়াগুলো। পিঠা বানানো শেষ হয়ে গেলে বাকি যে ব্যাটারটুকু ছিল, মানে চিতই পিঠার ব্যাটার, সেখানে দুইটা ডিম অ্যাড করে খোলা জালি বানিয়ে নিলাম। খোলা জালি বানানোর সময়ও তেল দিয়ে একটু মুছে হিট করে এরপর অল্প অল্প ব্যাটার দিয়ে ঘোরান দিলেই হয়ে যাবে। চোখের পলকেই সমস্ত পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে কত সুন্দর করে। ইয়েলো কিচেন পেজের এই তাওয়াগুলো কাস্ট আয়রনের বলে একদম নন স্টিকের মতো, দেওয়ার সাথে সাথে উঠে যাবে কোনো রকম ঝামেলা ছাড়া। আমি তো আজকে চার রকমের পিঠা বানিয়ে ভীষণ খুশি। ধন্যবাদ ইয়েলো কিচেন পেজকে।